জয় গুরু। না, আমি এবার বসে বসেই করবো। অনেকক্ষণ ধরে বসে আছি, ভাবলাম একটু ভিডিও করি, তাই জন্য একটু একা একা বসে আছি। সন্ধেবেলা চা খেলাম, তারপর আমার বোন এসছে, ও একটা মুড়ি ভাজা নিয়ে এসছে, সেই ভাজাটা খেলাম, ইনশিওর খেলাম। যাই হোক, খাওয়া দাওয়াটা সব শেষ হয়েছে, দুজনে মিলে গল্প গুজব করছি, ভিডিও করছি। কিন্তু আমার একটু প্রবলেম হচ্ছে, সেই প্রবলেমটা ও দেখছে। নাহলে পরে আমার চ্যানেলে তো সুন্দর মানে ও করে দেয়, আমি ভিডিও করি। যাই হোক, ঠিকঠাকই আছে, ভালোই ঘুরছি বেড়াচ্ছি খাচ্ছি। এই তো বিকেলবেলা বিকেলবেলা বেরোইনি আজকে, দিদি নাম্বার ওয়ান দেখলাম, তার না অনেকক্ষণ বসে আছি, একটু ভিডিও করি, বেশ ভালোই লাগে, একা একা করি ঠিকই। আর সকালবেলা মাছ করে মাছ রান্না করেছি, ভিডিওতে ছেড়েছি। হ্যাঁ, যাই হোক, এইভাবে একটু একটু করে কাজ করছি, দেখা যাক কি হয়, কত দূর কী করতে পারি। আপনারা ভালো থাকবেন, আমাকেও ভালোবাসবেন, আমার সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখন রাখি, কালকে আবার অনেকক্ষণ করবো, কালকে অনেক কথা বলবো।